মাঠে ধান কাটতে গিয়ে চন্দ্রবোড়ায় ছোবল, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে গিয়াসউদ্দিন শেখ। বাড়ি মুর্শিদাবাদ জেলার সালার থানার টিয়া গ্রাম পঞ্চায়েতের নোয়াপাড়ায়। গিয়াসউদ্দিন শেখের বয়স বাহান্ন বছর। মাঠে যখন তাকে চন্দ্রবোড়ায় কামড়ায়, চিনতে পারে যে ওটা চন্দ্রবোড়া সাপই ছিল। তারপর পরিবার এবং আত্মীয় স্বজন তারা নিয়ে সালার গ্রামীণ হাসপাতালে আসে এবং সেখানে অবস্থার অবনতি হয়, তাকে কাটোয়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা বারবার দেখি সাপে কামড়ালে অনেকে বাঁধন দেয়, হাত পা থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় বাঁধন দেয়, কিন্তু ডাক্তাররা কিন্তু ঠিক উল্টো কথা বলছে, কোনো রকম বাঁধন দেওয়া চলবে না যদি সাপে কামড়ায়, সেটা যে কোনো সাপই হোক না কেন। আপনাকে সময় নষ্ট না করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে আসতে হবে এবং সেটা আনতে হবে একশো মিনিটের মধ্যে। হ্যাঁ, ওই একশো মিনিটটা বলছে গোল্ডেন আওয়ার্স, অর্থাৎ সাপে কাটা যে সমস্ত পেশেন্ট তাদের প্রথম ওই একশো মিনিটটা খুবই গুরুত্বপূর্ণ। একশো মিনিটের মধ্যে যদি আপনি হাসপাতালে নিয়ে আসেন, তারপরে চিকিৎসকরা যদি চিকিৎসা শুরু করেন, তাহলে কিন্তু আপনার পেশেন্ট নাইনটি নাইন পারসেন্ট বেঁচে যাওয়ার সম্ভাবনা। এই নিয়ে আমরা কথা বলেছিলাম ডাক্তারবাবুর সঙ্গে। ডাক্তারবাবু সতর্কবার্তা দিয়েছে, সচেতন কিভাবে হবেন সাধারণ মানুষ, তাই কথা বলেছিলাম সালার হাসপাতালে ডাক্তার নূর আলমের সঙ্গে। আসুন নূর আলম বাবু কি বলছেন শুনি আমরা।
সাপে কামড়েছে তাই বলছে ডাক্তারে।
আমি জানি না গো।
হ্যাঁ, গিয়াসউদ্দিন শেখ, নোয়াপাড়া। ভাত খেয়ে ঘাস ধান ভুঁই ধান জড়ো করতে গেছিল। হ্যাঁ, দুটোর সময়।
গুরুতর অবস্থায় ভর্তি আছে, কি বলবেন? বারবার এখানে সাপে কামড়াচ্ছে।
গিয়াসউদ্দিন শেখ নামের একজন বাহান্ন বছর বছর বাহান্নর একজন পুরুষ এখানে এসেছিলেন স্নেক বাইটের হিস্ট্রি নিয়ে, এবং তিনি নিজেই সাপটাকে আইডেন্টিফাই করে বলেছেন ওটা চন্দ্রবোড়া সাপ ছিল। এখানে আমাদের একটা জিনিস বলার আছে, এখন নভেম্বর মাস প্রায় শেষ হয়ে গেল, মানে শীত পড়ে গেছে। আমরা জানি যে সাপ যেহেতু কোল্ড ব্লাডেড প্রাণী, তাই শীতকালে থাকে না। আজকে এখনও পর্যন্ত সালারের মতো জায়গাতে, যেখানে সত্যি বলতে প্রচুর স্নেক বাইটের হিস্ট্রি আসে, সেখানে হচ্ছে গিয়ে একটা চন্দ্রবোড়া সাপে আক্রান্ত হয়ে কামড় খেয়ে সে এখানে এসেছিল এবং এখানে আসার পরে তার টেস্ট করা হয়, টেস্টে তার বিষ ধরা পড়ে এবং তাকে অ্যান্টিভেনম দিয়ে কাটোয়াতে রেফার করা হয় এবং সেখানে তার ট্রিটমেন্ট চলছে। এখন অবস্থা খুব একটা ভালো নেই, ট্রিটমেন্ট চলছে, আশা করছি ঠিক হয়ে যাবে।
এই যে দড়ি দিয়ে বাঁধা, বারবার বলার সত্ত্বেও কিন্তু সব দড়ি দিয়ে বেঁধে সময় নষ্ট করে তারপর হাসপাতালে আসেন, এই বিষয়ে আবার একটু বলবেন।
হ্যাঁ, আমি আগেও বলেছিলাম এই কথাটা যে স্নেক বাইট ম্যানেজমেন্ট প্রথম থেকে ডাক্তাররা তো সব কিছু করবেই, কিন্তু পেশেন্ট অ্যালার্টনেস খুব জরুরি। কেননা পেশেন্ট আমাদের কাছে আসার আগে নিজের থেকে যে ম্যানেজ করবে সেই টাইমটা হচ্ছে গিয়ে ভ্যালুয়েবল টাইম। যত তাড়াতাড়ি পারবে, বলা হয় golden time hundred minutes, but যত তাড়াতাড়ি পার আসবে তত তার ট্রিটমেন্ট স্টার্ট করা যাবে, তত তাড়াতাড়ি তার ইফেক্টটা পাওয়া যাবে, তত তাড়াতাড়ি সে সুস্থ হয়ে উঠবে। এবার বাঁধার ব্যাপারটা আগেও বলেছিলাম, যদি কোনো পেশেন্টকে কোনো দেহের কোথাও কামড়ায় তাহলে কোনো রকমভাবে কোনো ধরনের বাধা বাঁধন দেওয়া যাবে না। কেননা বাঁধন দিলে সেখানকার যেমন রক্ত চলাচল বিঘ্নিত হয়, যদি টাইট বাঁধা হয় তাহলে সেই জায়গাটায় রক্ত চলাচল বিঘ্নিত হওয়ার জন্য নষ্ট হয়ে যেতে পারে। ঠিক তেমনই বাঁধন খুলে দিলে সঙ্গে সঙ্গে ব্লাড ফ্লোটা অনেকটা বেড়ে যাওয়ার জন্য যে পয়জনটা আছে তাড়াতাড়ি সারা দেহে ছড়িয়ে পড়ে। কিছু কিছু জায়গা আছে, এখানে তো আমি আবারও বললাম স্নেক বাইট প্রন এরিয়া, আমি কিছু কিছু পেশেন্ট দেখেছি কামড়েছে বুকে, কখনো কাঁধে কানে কামড়েছে, কানে একটা হিস্ট্রি আছে কমন ক্রেটে কামড়েছে, তো বাঁধার তো কোনো জায়গা নেই, সঙ্গে সঙ্গে সে চলে এসছে, তার ট্রিটমেন্ট হয়েছে, সে সুস্থ আছে। বুকে কামড়েছে, বাঁধেনি, সুস্থ আছে। ইভেন আগের থেকে সালারের ডক্টরদের তৎপরতা এবং ট্রিটমেন্ট এবং মানুষের এই যে আপনাদের মাধ্যমে যে প্রচার হচ্ছে, তার ফলে মানুষের মধ্যে যে সাপের ম্যানেজমেন্টের যে নর্মাল মানে যে নলেজটা, সেটা অনেকটাই পৌঁছে গেছে এবং তার জন্যই আমরা পারছি স্নেক বাইট পেশেন্টকে ঠিকঠাকভাবে ম্যানেজ করতে।
এই যে সময় নষ্ট, যে সাপে কামড় দেওয়ার পর দেখা যায় দু চার ঘন্টার পরে অনেকে অবহেলা করে আসেন, এই বিষয়ে কি বলবেন?
স্নেক বাইট ম্যানেজমেন্টের প্রথম প্রোটোকল হচ্ছে গিয়ে আমরা যখনই সাপে কামড়াবে উইদিন হান্ড্রেড মিনিটস আসতেই হবে। যদি সালারে আসতে হবে তার কোনো মানে নেই, নিকটবর্তী যেখানেই যাকে কামড়াবে নিকটবর্তী যে কোনো বেডেড পিএইচসি বা বিপিএসসি, পশ্চিমবঙ্গ সরকারের তৎপরতায় সব জায়গায় হচ্ছে গিয়ে অ্যান্টিভেনম সাপ্লাই আছে এবং সেখানে গেলেই তার ট্রিটমেন্ট স্টার্ট হয়ে যাবে। তাই বাড়ি এসে সময় অপচয় করে তারপরে হচ্ছে ওঝার কাছে গিয়ে বা বিভিন্ন মানুষের পরামর্শ নিয়ে হসপিটালে আসা, এই জিনিসটা অ্যাভয়েড করতে হবে। যত তাড়াতাড়ি পারবেন, যত শীঘ্রই পারবেন হসপিটালে চলে আসবেন, ডাক্তারবাবু কিছু পরীক্ষা করবে। যদি দেখা যায় কোনো নিউরোটক্সিক স্নেক বাইটে স্নেক বাইট হয়েছে, তাহলে তার যদি কিছু সিমটম অ্যাপিয়ার করে সঙ্গে সঙ্গে টেস্ট ছাড়াই ওষুধ দেওয়া হবে, কোনো সাপ ধরে আনা দরকার নেই। আইডেন্টিফাই করতে পারলে বড় ভালো ব্যাপার, যদি আইডেন্টিফাই নাও করতে পারে আসলে আমরা ডাক্তাররা যারা আছি আমাদের যে অবজারভেশনে যখন থাকবে তখন আমরা সেটা দেখে তার তৎপর ট্রিটমেন্ট স্টার্ট করে দেবো এবং সমস্ত পেশেন্টই ঠিকঠাক ট্রিটমেন্ট পেলে ঠিক হয়ে যাবে।
নাম করেছে।
আমার নাম ডক্টর নূর আলম, সালার রোড হসপিটাল।